আজকে আমরা কামরাঙ্গীরচর আলমদিনা মসজিদ 56 নম্বর ওয়ার্ড কামরাঙ্গীরচর, এখানে নামাজ পড়লাম। এই এলাকাবাসীকে জুম্মা মোবারক। আপনারা জানেন যে আমি পার্শ্ববর্তী এলাকার 20 বছর কাউন্সিলর ছিলাম, কি কাজ করেছি আপনারা নিজেরাই জানেন। এবং আপনাদের যে হাটকুলিবার সেতু, সেটাও আমি বানিয়ে দিয়েছি। যখন আমাদের নাসিরউদ্দিন আহমেদ পিন্টু সাহেব এই এলাকার এমপি হলো, সে তার যা যা উন্নয়ন দরকার, এখন আপনারা দেখছেন যে আগে এখানে সাঁকো দিয়ে চলতে হতো, নৌকাতে চলতে হতো, রোড কাজ ছিল না। এমপি পিন্টু সাহেব উন্নয়ন করেছে। ইনশাল্লাহ আপনাদের এই কামরাঙ্গীরচরে যা যা নাগরিক সুবিধা দরকার, ইনশাল্লাহ আমাদের 7 আসনে আপনাদের 56-57 নম্বর ওয়ার্ড আমাদের 7 আসনে অন্তর্ভুক্ত হয়েছে। ইনশাল্লাহ আপনাদের সামনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের দোয়ায় আমাকে নমিনেশন দিলে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আপনারা ধানের শীষকে মার্কায় আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের কামরাঙ্গীরচরে যত ধরনের উন্নয়ন যা যা দরকার নাগরিক সুবিধা, ইনশাল্লাহ আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দিয়ে আপনাদের এগুলি সব কিছু উন্নয়ন করে দেব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সামনেই বাংলাদেশে ফেরত আসতেছে ইনশাল্লাহ। যেদিন বাংলাদেশে ফেরত আসবে, এই বাংলাদেশের জনগণ সব তাকে দেখার জন্য রাস্তায় নেমে আসবে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনের মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের মার্কার প্রতীক দিয়ে ইনশাল্লাহ নির্বাচন করবেন। নির্বাচন করার পরে উনি পাস করার পরে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে ইনশাল্লাহ বেশি বেশি উন্নয়ন করবে। আর আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন, ইনশাল্লাহ যদি আপনাদের তার দোয়া আছে, আজকা স্বৈরাচারী শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে আমাদের কাছ থেকে উনি সুস্থ তাকে জেলখানায় নিয়ে গেল, আবার তাকে পরে দেখলাম তাকে হসপিটালে নিয়ে আসলো হুইল চেয়ারে বসে। আজকে আল্লাহর দোয়া এবং আপনাদের দোয়া আছে, আমাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী এখন আমাদের মাঝে আছে। যদি এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, আজকে আমরা মনে হয় আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের জেলখানার থেকে মৃত্যু অবস্থায় আনতে হইতো।
ঠিক।
যে ব্যবস্থা করেছিল তাকে র দিয়ে জেলের মধ্যে তার খাওয়ানোর মধ্যে বিষ মিলে তাকে মারার ব্যবস্থা করেছিল।
ঠিক।
ইনশাল্লাহ রাখে আল্লাহ মারে কে, আল্লাহর দোয়ায় আপনাদের দোয়ায় উনি ভালো আছেন।
মারে কে?
আপনারা তার জন্য দোয়া করবেন যাতে সে আমাদের এই বাংলাদেশের যে উন্নয়ন করেছে এবং যাতে এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আবার আমাদের মাঝে এসে আমাদের বাংলাদেশের উন্নয়ন করতে পারে। এবং আজকে এখানে আমার সঙ্গে যারা বিএনপি নেতৃবৃন্দ, কামরাঙ্গীরচরের নেতৃবৃন্দ এবং আমাদের লালবাগ ৭ আসনের নেতৃবৃন্দ সহ বিএনপির নেতাকর্মীরা আজকে নামাজ পড়েছেন। আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা সবার মা বোনের ঘরে ঘরে গিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা আপনারা তুলে ধরবেন। এই ৩১ দফাতে যা যা আছে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই ৩১ দফা ফিল আপ করবে। এই বাংলাদেশের আর কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ। বাংলাদেশ যেভাবে আমি বললাম সিঙ্গাপুর মালয়েশিয়ার চেয়ে বেশি উন্নয়ন হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। সামনে আপনারা সবাই ধানের শীষ মার্কা ভোট দিয়ে এই ৭ আসনে এমপি ক্যান্ডিডেটকে ভোট দিয়ে আপনারা এমপি বানিয়ে সংসদে পাঠানোর জন্য ব্যবস্থা করবেন এবং সংসদে যে আপনাদের জন্য আমি উন্নয়নের জন্য নাগরিক সুবিধা যা আছে ইনশাল্লাহ তারই আমিও এই ব্যবস্থা করব। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই আপনাদের কামরাঙ্গীরচরে আমি নিয়ে আসবো। ৭ আসনে এমন কোনো মাস নাই যে তাকে আমি এনে আপনাদের যা যা উন্নয়ন, কলেজ, স্কুল, মাদ্রাসা, রোড, মা বোনরা আজকে গ্যাস পায় না, যাতে মা বোনরা তিনতলা পর্যন্ত গ্যাস এমনি চলে যায় এবং পানিও যাতে মোটর না ছাড়া পর্যন্ত তিনতলা চারতলা পর্যন্ত যাতে পানি কল ছাড়লেই পড়ে ইনশাল্লাহ এই ব্যবস্থা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দিয়া আমি আপনাদেরকে করার চেষ্টা করব। এবং আপনাদেরও আমাদের জন্য ধানের শীষের জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে যাতে আপনারা সবাই মিলে ধানের শীষ মার্কা ভোট দিবেন এবং মা বোনদের, ভাইদের, মুরব্বীদের সবাইকেই বলবেন যে ধানের শীষ যখনই পাস করে তখনই বাংলাদেশের উন্নয়ন হয়, আর যখন অন্য কোনো স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকে বাংলাদেশের টাকা, জনগণের টাকা লুটপাট করে বিদেশে নিয়ে যায়।
আবারও আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আজকে কষ্ট করে এই ৭ আসনের মুরব্বী, নেতাকর্মী, এই মসজিদের ইমাম, খতিব, মুসল্লি ভাইয়েরা আজকে আমার সঙ্গে নামাজ পড়েছেন, আমার জন্য দোয়া করেছেন, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করেছেন। আমিও আমার এই ৭ আসনের পক্ষ থেকে, ঢাকা মহানগরী বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।